দিনাজপুরের ফুলবাড়ীতে চাঞ্চল্যকর দ্বিখণ্ডিত হত্যা মামলার ২৩ দিন পর অবশেষে উদ্ধার করা হল নিহত সবুজের মাথা। শনিবার সকাল ৬টায় আসামি আব্দুল হামিদকে সঙ্গে নিয়ে পুলিশ মিরপুর গ্রামের এক বরেন্দ্র সেচ পাইপের ভেতর থেকে মাথাটি উদ্ধার করে। এর আগে ২৫ সেপ্টেম্বর একই এলাকার এক ডোবা থেকে মাথাবিহীন লাশ উদ্ধার করে ফুলবাড়ী থানা পুলিশ। পরবর্তীতে লাশটি শনাক্ত হয় নিখোঁজ সাব্বির হোসেন সবুজ হিসেবে। তদন্তে পুলিশ ছজনকে আসামি করে মামলা দায়ের করে এবং সম্প্রতি আব্দুল হামিদকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে হত্যার দায় স্বীকার করে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হোসাইন, ফুলবাড়ী থানার ওসি একেএম মুহিবুল ইসলাম ও স্থানীয় সাংবাদিকরা। পুলিশ সুপার জানান, দীর্ঘ তদন্তের পর আমরা সবুজের মাথা উদ্ধার করতে সক্ষম হয়েছি। খুব শিগগিরই বাকি আসামিদের সম্পর্কেও ব্যবস্থা নেওয়া হবে।